গুড আফটারনুন প্রিয় বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগতম। চলে আসো সবাই। কই গো বন্ধুরা, সবাইকে স্বাগতম, ছটপট চলে এসো। কোথায় বন্ধুরা, স্বাগতম, শুভ দুপুর। কি করছো গো সবাই? খাওয়া দাওয়া করে ভাত ঘুম হয়ে গেছে তো চলে আসো, একটু গল্প করি। বেশিক্ষণ তো থাকবো না, তাও চলে এসো।
শুভ দুপুর বন্ধুরা, আমার কথা শুনতে পাচ্ছ? সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। বন্ধু হয়ে হাতটা বাড়িয়ে দিলাম, তোমরা প্লিজ হাতটা ধরে নাও, লাইক দিয়ে কমেন্ট করবে, করো কমেন্ট লাইক। কই গো বন্ধুরা, কমেন্ট করো, কেউ কোথা থেকে দেখছো, লাইক দিয়ে কমেন্ট করবে। কই আসছো যারা, কমেন্ট করো না কিছু না, একটা করে কমেন্ট করো, লাইক করো, তাহলে তো বুঝতে পারবো। কই কেউ কিছুই বলছে না। বন্ধু হয়ে হাত বাড়ালাম, হাতটা প্লিজ একটু ধরো তোমরা। এরকম হাত না ধরে মুখ ফিরিয়ে চলে যাচ্ছ, অসহায় মানুষটার দিকে একবারও তাকালেন। আজকাল দুনিয়াটাই হচ্ছে স্বার্থপর, তাই তো? যেখানে রূপ থাকবে, যৌবন থাকবে, সেখানেই মানুষের ভিড় থাকবে। খোলামেলা সব কিছু লাইভে দেখাচ্ছে, সেখানেই ভিড় মৌচাকের মতো। আর আমরা বসে আছি, কোনো লোক নেই, দু একটা যে এসে গল্প করবে তার মতো নেই।
কি আর বলবো আর কি করি বলো? তোমরা তো এসেছো এতজন, একটা লাইক না কমেন্ট কেউ কিছু করে না। বুঝতেই পারছি না যে আমি লাইভটা করলাম, তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কি না। এইটুকু যদি বললে যে হ্যাঁ তোমাদের কথা শুনতে পাচ্ছি, তাহলে আমি একটুখানি স্বস্তি পাবো যে হ্যাঁ আমি লাইভটাও নিয়ে বসেছি, আমার কথাগুলো কেউ শুনতে পাচ্ছে। সেটা তোমরা করছো না, কি করে বুঝবো? লাইক করলে খরচা হবে না কোনো টাকা পয়সাও, ঠিক আছে? মানুষের সাথে পরিচয় হবে, তার ব্যবহারটা জানবে কি করে মানুষের। আজকাল মানুষ তো মানুষের রূপটা দেখেই ছুটে যায়, তার ভেতরে মনটা কেমন সেটা কেউ দেখে না। সবে রূপে পাগল, গুণে নয়, রূপটাই পাগল। ঠান্ডা পড়েছে আমাদের দিকে খুবই, তো ঠান্ডাতে জড়ো সড়ো হয়ে এত কিছু ঢাকা নিয়ে বসেছি। কেউ তো কিছু বলো, কেউ কিছু না বললে কি করে কথা শুরু হবে বলো? শুরু যে কোত্থেকে করবো সেটাই আমি খুঁজে পাচ্ছি না। তোমরা কিছু না বললে আমি একাই বক বক করলে কি শুরু হবে বলো? আসছো দেখছো চলে যাচ্ছ, আসছো দেখছো চলে যাচ্ছ।
4:30 বেজে গেল, 5টা বাজতে যায়। একটা কেউ লাইক দিয়েছে তা কমেন্ট করে না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবে, সেটাও করছে না, কেউ কমেন্টই করছে না। কমেন্ট করতে গিয়ে জানো না কোথা থেকে দেখছো, কি করছো, তোমার বাড়ি কোথায়, এইগুলোই তো কথা গো। এই কথাগুলো বলবে তবে তো আমি উত্তরটা দেবো, কিন্তু তোমরা তাও করতে পারছো না।
দেখি আপনি আমাকে বার করতে পারেন নাকি? আপনার মায়ের মতন হাত ধরে বেরিয়ে আসি নাই। কোন শাসন করতে আসছেন না? হ্যাঁ, এখন শাসন করতে আসছেন না। দুবার মার খেলাম, বহু নির্যাতন। লোক যদি মারে, লোক যদি মারে।
।